জমিন কে বানিয়েছে? আবু জেহেল একবারে জবাব দেবে আল্লাহ বানিয়েছে। কে বানিয়েছে? শুধু আল্লাহ বানিয়েছে। আবু জেহেল এতটুকুই বলে না, লায়াকুলুন্না আল্লাহ লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে। আল্লাহ একজন আছে, ও বিশ্বাস করতো না করতো না, বলেন না কেন? এরপরেও তাকে আমরা কাফের বলি, কারণ কি? কারণ আল্লাহ একজন আছে বলতো, কিন্তু বাস্তবতায় গিয়েও মানতো না। আমরা মানি বলি, এই কারণে আমরা মুসলিম। আমরা সাহাবীদের মতো বলবো সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম, আমার নিজের সে বলতে আর কিছু নেই। তো কাফেররা এটা করে না, ওরা বলতে শুনলাম কিন্তু আমার জ্ঞানে ধরে না, মানলাম না, বলেন নাউজুবিল্লাহ। এই আয়াত অনুযায়ী বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান নামে, বাস্তবতা আমি দেখি অধিকাংশ নামধারী মুসলমান সবই ওই আবু জাহেলের মতোই। এদের কাছেও বলেন, বলবে শুনলাম, কিন্তু এটা আমার বিবেকে আমার জ্ঞানের কাছে মিলতে চায় না, আমি মানলাম না। এই জন্য সেই মানুষগুলো আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে শোনার পরে আল্লাহর আদেশ যেমন মনে মনে করবেন যে এটা ফরজ আমার জন্য, কোনো প্রশ্ন নেই। নিষেধ যেটা শুনবেন তিনটা, ওইটাও মনে করবেন এটা নামাজের মতো রোজার মতো ফরজ। কি বলেন বলেন? আমি যেমন বললাম নামাজ পড়লেও সওয়াব হয়, নামাজ না পড়লেও সওয়াব হয়, রোজা রাখলেও সওয়াব হবে, রোজা না রাখলেও সওয়াব হবে। দুই ঈদের দিন আর কোরবানির পরে তিন দিন, এই পাঁচটা দিন বছরে আল্লাহর ছুটির দিন, জিয়াফতের দিন, দাওয়াতের দিন। কেউ যদি জোর করে এই পাঁচ দিন রোজা রাখে ওটা হারাম। কথা বলেন না কেন? প্রত্যেকটা ইবাদতই ঠিক এইভাবেই করা আছে, করলেও সওয়াব হয়, না করলেও সওয়াব হয়। আল্লাহর আদেশ যেখানে যেইটা, নিষেধ যেখানে যেইটা, এইটা জানার পরে মেনে নেওয়া, বিরত থাকা, এইটার নাম আসলে ইবাদত। আমরা তেলাওয়াত করেছিলাম সূরা নাহাল নব্বই নাম্বার আয়াত, একশো আঠাশটা আয়াত আছে এই সূরাতে, মাত্র একটা আয়াত পড়েছি। নাহাল শব্দটা কোরআনে কারিমের এই সূরার ভেতরে আছে। তাফসীরুল কোরআন মাহফিলে কথা বলতে হলে কয়েকটা জিনিস সামনে নিয়ে আসা লাগে। শুদ্ধ তেলাওয়াত, মাতৃভাষায় অর্থ আমরা করবো ইনশাআল্লাহ। তিন নম্বরে শানে নজুল বলা লাগে, ঐতিহাসিক প্রেক্ষাপট। চার নম্বরে ব্যাখ্যা দেওয়া লাগে, পাঁচ নম্বরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগে। এ পাঁচটা আমরা নেব না ইনশাআল্লাহ। আমরা তেলাওয়াত যেহেতু শুদ্ধভাবেই করেছি, যারা যারা পেরেছেন পড়েছেন, আপনার আমল নামায় অলরেডি এক এক অক্ষরে দশটা করে নেকি হয়ে গেছে।
যারা এই বাংলাদেশে অনেকে ছড়ায় যে কোরআন না বুঝে পড়লে সওয়াব হবে না, ওরা ভ্রান্ত ধারণায় আছেন। কোরআন বুঝে পড়েন আর না বুঝে পড়েন, প্রতিটি অক্ষরে আপনি দশটা নেকি পাবেনই। কিন্তু কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছিল ওই উদ্দেশ্য পারপাস আদায় হবে না, এটার জন্য আপনার আলাদা গুনাহ হবে। কি কথা বুঝতেছেন? কারণ কোরআন আপনার কাছে যে ছয়টা জিনিস চাই, তার ভেতরে একটা আছে পড়তে হবে, এটা নাই দিলেন, এখনো তো পাঁচটা আছে। এই পাঁচটার ভেতরে তিন নাম্বারে পেয়েছি কোরআন শুধু পড়লে হবে না, এটা আবার আপনাকে বুঝতে হবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোমাদের? আমার কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, এটার কাছে কেন আসতে চাও না, এটা বুঝতে চাও না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি এ কোরআন সহজ করে দিয়েছি উপদেশের জন্য, এরপরও কি কেউ নেই উপদেশ নেওয়ার জন্য? আপনি যদি নাই বোঝেন তাহলে উপদেশ নিতে পারবেন, এই জন্য এটা বুঝতে হবে। কিন্তু এই কথা ঠিক না যে কোরআন শরীফ পড়লে না বুঝে তাহলে সওয়াব হবে না। না, সওয়াব হবে, কিন্তু সওয়াব দিয়ে করবেন কি? আপনার যে উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে ওর উদ্দেশ্যের পারপাস আদায় হতে হলে এটা আপনাকে বুঝতে হবে, বুঝে প্র্যাকটিক্যাল লাইফে মিলাতে হবে। আমার কথা বোঝা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন এবার আমরা বাংলা তেলাওয়াত যারা করেছিলাম আরবিতে, আমাদের মাতৃভাষায় অর্থ করছি। ইন্নাল্লাহা, অবশ্যই আল্লাহ, ইয়ামুরু, আদেশ দিয়েছেন, বিল আদলি, এক নম্বরে তোমরা দুনিয়ায় ন্যায় বিচার করবা। প্রথম নম্বরে আল্লাহর এটা আদেশ। কেউ যদি এখন মনে করে দুনিয়ার লাইনে যাচ্ছে, কে বলেছে আপনাকে দুনিয়ার লাইন? কিয়ামতের ওই কঠিন ময়দানে কোন নামাজিকে, কোন রোজাদারকে, কোন পর্দাশীলকে আল্লাহ আরশের ছায়ায় স্থান দেবেন নবীজি বলেননি। সর্বপ্রথম যার নাম দিয়েছেন তার নাম আল ইমামুল আদেল, ন্যায় বিচারক বাদশা। দুনিয়াতে যে যেই জায়গায় আছি আমরা, এখানে যদি সত্যি ন্যায় বিচার কায়েম করতে পারি, কিয়ামতে ওই কঠিন ময়দানে আরশের ছায়ায় আপনি স্থান পাবেন। এটা দুনিয়ার বিষয় হয় কি করে? এটা যদি দুনিয়ার সাথে শুধু সম্পৃক্ত, শেষ আখিরাতের সাথে নেই, তাহলে বলতাম না। আর নবীজিও এই হাদিসের ব্যাখ্যায় প্রথম ন্যায় বিচার আনতেন না। এমন কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন সূরা আনাম আট নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের একশো পনেরো নম্বর আয়াতে আছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই কালামের ভেতরে যত কথা দিয়েছি প্রত্যেকটা কথা সত্য কথা, এর ভেতরে কোনো মিথ্যার লেশ নেই। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এর ডান থেকে বাম থেকে উপর থেকে নিচ থেকে কোনো বাতিল মিথ্যা প্রবেশ করার অধিকার নেই। এই জন্য আমি আমি গ্যারান্টি দিতে পারি, সাড়ে চার হাজার ধর্মের লোক এখন দুনিয়ায় আছে, এই একটাই ধর্মীয় গ্রন্থ আছে যেটা অথেন্টিক। কম্পিউটারের ভেতরে কে ওয়ান সুপার কম্পিউটারের ভেতরে আমেরিকা একবার সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ একটা একটা করে দিয়েছিল খ্রিস্টানরা। প্রত্যেকটার ভেতরে কিছু না কিছু ভুল আছে, উলট পালট আছে, কম্পিউটারের স্ক্রিনে লেখা উঠেছে। কোরআন শরীফ দেওয়ার পরে জানিয়েছে এর ভেতরে ভুল তো নেই, সন্দেহের অবকাশ নেই। এই জন্য আমরা গ্যারান্টি দেই, পৃথিবীর অন্যান্য জাতির লোকেরা, আপনাদেরকে আমরা জোর করে মুসলমান বানাতে চাই না, হতেও বলি না, কারণ আমাদের ধর্মে লা ইকরাহা ফিদ্দিন, জোর জবরদস্তি নেই, আছে বাড়াবাড়ি নেই। আপনাকে শুধু আমরা আহ্বান জানাবো, বিবেক তো আপনার আছে, কোরআনের কাছে একটু আসেন, একটু বুঝে বুঝে পড়েন, দেখবেন আপনার বিবেক কি বলে। জেল থেকে বের হওয়ার পরে আমি যশোরে এক অধ্যাপক কলেজের বিসিএস ক্যাডার লোকটা, হিন্দু স্যারকে বললাম, স্যার আপনাকে ইসলাম গ্রহণ করা লাগবে না, শুধু আপনি আমাদের এই ধর্মীয় গ্রন্থটা একটু পড়বেন বুঝে বুঝে। তিন মাস আপনাকে সময় দিলাম, যা মনে লাগে তাই করবেন। ও বেটা তিন মাস পরে দেখি কোরআন বুঝে পড়ে মুসলমান হয়ে গেছে। পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে, কোন ধর্মীয় গ্রন্থ পড়ে মানুষ ইসলাম থেকে বাদ দিয়ে অন্য ধর্মে যায় আমি শুনিনি, দেখিওনি। আর টাকা পয়সার লোভে যেতে পারে, কিন্তু কোরআন পড়ে লক্ষ লক্ষ মানুষের আজ দেড় হাজার বছর আগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই মুজিজাটা থাকবে। মানুষ পড়লে বুঝলে আপনি তাকে আর আটকাতে পারবেন না। ওর বিবেকে যদি একটু সায় দেয় দেখবেন চলে এসেছে। এটা লাগিয়েছে কিভাবে কি? এটা টান মেরে খুঁজে ফেলা যায় নাকি? হ্যাঁ, ছাতা খালি হাতে লাগে না? না, এই জায়গায় টান দেব কিভাবে খুলবেন?
নেন এই হারটা আপনার স্ত্রীকে দিয়ে, হয়তো ওনারে দিয়ে দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিরাজগঞ্জবাসী, আল্লাহ পাক আমাদেরকে প্রথম যে কোরআনে কারিমের বর্ণনা দিলেন, প্রথমে এর ভেতরে যা আছে সব সত্য কথা। কি কথা? দুই নম্বরের ভেতরে যা আছে সব ইনসাফপূর্ণ কথা। তিন নম্বরে কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো কথা রদ বদল হবে না, পাল্টাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে সূর্যের দিকে তাকিয়ে এলাম মুবাদ্দিলা লিকালিমাতিহি, এর দিকে তাকিয়ে একটা লোক দেখলাম মুসলমান হয়ে গেছে খ্রিস্টান। এ লোকটা কোরআনে কারিমের সূরা ইয়াসিন যখন পড়ে, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ পাক বলেন, সূর্য যেখানে যার যে কক্ষপথ আছে, চন্দ্রের যে কক্ষপথ আছে, ঠিক ওই পথে চলাফেরা করছে। আজ পর্যন্ত তৈরি হওয়ার পর থেকে কেউ কারো সাথে ধাক্কা মারে নাই, শুধু কিয়ামত যেদিন হবে ওই দিন ধাক্কা মারবে। আকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, শুধু চন্দ্র সূর্য না, যত কিছু বানিয়েছি গ্রহ উপগ্রহ প্রত্যেকেই তার নিজ কক্ষপথে চলে। এটা ওই সময় দেখেছিলাম গ্যালিলিও এ কথাটা যখনই কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে, ওদের ধর্মীয় গ্রন্থ যেটা আছে, গ্যালিলিও যেহেতু একজন খ্রিস্টান, ওদের ধর্মীয় গ্রন্থ যেটা ওরা তাওরাত বলে চালিয়ে দেয়, ইনজিল বলে চালিয়ে দেয়, ত্রিপিটক বলে চালিয়ে দেয়, ওই সমস্ত গ্রন্থে লেখা আছে এই পৃথিবী স্থির, সূর্য ঘুরতেছে। গ্যালিলিও দেখতেছে না এ পৃথিবী ঘুরতেছে, সূর্য স্থির। ওই জামানায় কেউ কোনো কথা বলে নাই যে যেই সালে এই তথ্যটা দেওয়া হয়, ওই সমস্ত সব চাইতে বেশি ওই সমাজের ভেতরে ফুসে উঠেছিল খ্রিস্টান পাদ্রীরা।
দুনিয়ার মানুষ চিন্তা করছে কি গো, গ্যালিলিও একজন বিজ্ঞানী, সে একটা তথ্য দিতেই পারে, তাই বলে খ্রিস্টান পাদ্রী যারা, ধর্মযাজক যারা, ধর্মগুরু, এরা রাখবে কেন? এরা রাগার পেছনে কারণ ছিল এই, এ ধর্মগুরুরা জানতো যে আমাদের বাইবেলের সাথে এই লোকটার কথার মিল নেই, এই কারণে রেগেছিল। কোরআনে কারিমে আল্লাহ পাক সব কিছুকে মাইনাস করে জবাব দিলেন না, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। হে নবী, দুনিয়ার মানুষকে আপনি জানিয়ে দিতে পারেন, ওরা বলে সূর্য স্থির, দুনিয়া ঘোরে, দুনিয়া স্থির, সূর্য ঘোরে না। প্রত্যেকটা বিষয় যে যার জায়গায় কক্ষপথে আপন গতিতে ঘুরছে। যেহেতু সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, কত? তেরো লক্ষ গুণ বড়, এই জন্য অত বড় বিশাল সৃষ্টির কাছে এই পৃথিবীটা একেবারেই ছোট মনে হয়। এটা কি ঘুরছে না ঘুরছে ওই জায়গা থেকে আপনি টের পাবেন না। এমনকি এত বড় ছোট ছোট এত ছোট পৃথিবী থেকে অত বড় বিশাল সৃষ্টি আপনি দেখলেও অণুবীক্ষণ যন্ত্র এখন যেটা আবিষ্কার হয়েছে, অ্যাপোস্ট্রোস্কোপি নাকি যেন একটা আছে, এইটা দিয়ে প্রায় হাজার হাজার মাইল দূর থেকে আপনি এই চোখের মাধ্যমে এটা মেশিন লাগিয়ে দেখে বুঝতে পারবেন যে এত দূর থেকে ছবি তুলে সে ক্যাচ করে নিজের কাছে নিয়ে আসতে পারে। এই ছবিটা যখন ভিডিও আকারে আপনি নিয়ে আসবেন তখন দেখবেন যে সূর্য ঘুরছে, কিন্তু তার গতিটা খুব হালকা। কোরআনে কারিমের এই আয়াতটা চিন্তা করে যে কি, এতদিন পর্যন্ত আমরা যা বলেছি সূর্য ঘোরে পৃথিবী স্থির, পৃথিবী ঘোরে সূর্য স্থির, তো না, এখন দেখছি দিন যত যাচ্ছে কোরআনের এই আয়াতটা তত প্রতিফলন হচ্ছে। আল্লাহ পাক বলেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি, আমি অতি শীঘ্রই তোদেরকে দেখাবো আমার আয়াত, এই দিক দিগন্তে যেগুলো আছে আমার নিদর্শন এগুলো তোদের দেখাবো। অফিল অফি আনফুসিহিম, এবং তোদের এই শরীরের ভেতরে যেগুলো আছে এইগুলো আমি তোদেরকে দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতদিন পর্যন্ত আমি আল্লাহ যে সত্য এটা প্রমাণ না হবে ততদিন দিন যত যাবে কোরআনের তত আশ্চর্যকারিতা প্রমাণ হতে থাকবে। বিজ্ঞান এখন যে অফি আনফুসিহিম এই শব্দটা নিয়ে চেষ্টা চালিয়েছে গবেষণা। আমাদের সাড়ে তিন হাত বডির ভেতরে এমন একটা জিনিস আছে যেটা খাবারকে হজম করতে সাহায্য করে, তার নাম পিত্তরস। কি বললাম? এটা খাবার।